আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা বান্দিকে এত আদর করে বানাইছে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমনে আমাদেরকে ভুলে যাবেন? কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয়, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর অতিক্রম হচ্ছে, অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু আমার আল্লাহর কুদরতের কদমে সেজদা দিব এই ভাগ্যটা অনেক নামধারী মুসলমানেরও হয়ে ওঠে না। তাহলে কপাল পোড়া মুসলমান, নামে মুসলমান, কিন্তু কাজে আর নামে আর কাজে তাদের কোনো মিল নাই। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে বই বেড়ে তুফান। যদি নামে আর কাজে মিল না থাকে তাহলে তোমার কপালে খারাপই আছে। নামে আর কাজে যদি মিল না থাকে তাহলে তোমার জন্য জাহান্নাম। আর নামে আর কামে যদি মিল থাকে তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত। যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করে এক ফজর থেকে আরেক ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মাদারিতে ওই বান্দা চলে যায়। সমস্ত রকমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বালা মুসিবত থেকে হেফাজত করেন। সে যদি মৃত্যুবরণ করে তার কোনো ভয় নাই। আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, তার কোনো পেরেশানি নাই, কোনো দুঃখ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি এক ফজরের নামাজ আদায় করে, এক ফজর থেকে আরেক ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের জিম্মাদারিতে ওই বান্দা বান্দিদেরকে নিয়ে নেয়। আল্লাহ তাআলার জিম্মাদারিতে আমরা থাকতে চাই কি চাই না? আল্লাহ তাআলার জিম্মাদারিতে থাকতে হলে আমাকে আপনাকে ফজরের নামাজ আদায় করতে হবে। শুধু ফজর পড়লে চলবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে, গুরুত্বের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদেরকে আদায় করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে তৌফিক দান করুন যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে, ফজরের নামাজ আদায় করলে বান্দা আল্লাহ তাআলার জিম্মাদারিতে চলে যায়। ছোট্ট একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনাই। এক বিশ্বস্ত একজন কুলি ছিল, যে ব্যবসায়ীদের মাল আনা নেওয়া করত। তার কাজের সন্ধানে সে একদিন বের হলো, বের হয়ে কাজ পেল। মাল নিয়ে এক স্থান থেকে, এক শহর থেকে আরেক শহরে যাচ্ছে। পথিমধ্যে এক লোক তার সামনে এসে দাঁড়াইলো। সামনে এসে দাঁড়ানোর পর সেই কুলিকে ডাক দিয়ে বলে, ভাই তুমি কোথায় যাবে? অমুক শহরে যাব। আমিও তো সেখানে যাব, আমাকে একটু নিয়ে যাও। ঠিক আছে, তো তোমাকে এর বদলতে একটি স্বর্ণ দান করব আমি, এক দেরহাম স্বর্ণ দান করব। ঠিক আছে। খচ্চরের পিঠে উঠাইলেন, উঠিয়ে দুইজন রওনা হয়ে গেল। যাইতে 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 দুই রাস্তার মাথায় গিয়ে উপস্থিত, রাস্তা ভাগ হয়ে গেছে, দুই রাস্তা দুই দিকে চলে গেছে। এই কুলি যে রাস্তা দিয়ে সব সময় যায়, প্রতিনিয়ত যায়, সেই রাস্তা ধরলো। পিছনে ব্যক্তি বসা, সে বলতেছে এই রাস্তা দিয়ে গেলে তোমার অনেক দেরি হয়ে যাবে, এই রাস্তা দিয়ে চলো। ঠিক আছে, যে রাস্তা সহজ সেই রাস্তা বেছে নিল। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর সেই কুলি যাইতেছে, যাইতে যাইতে সামনে এক বিশাল বড় জঙ্গল, সামনে রাস্তা শেষ। রাস্তার শেষ মাথায় গিয়ে দেখে অনেক লাশ কঙ্কাল পড়ে আছে। পিছনে যেই ব্যক্তি বসা তার খাপ থেকে তার তরবারি বের করলো। তরবারি বের করে বলতেছে, আমি তোমাকে হত্যা করব। কুলি বলতেছে, এটা কেমন কথা, তোমার উপকার করলাম, তুমি আমাকে হত্যা করে ফেলবে, এটা কেমন কথা আবার? তো দেখো না, এখনো কি বুঝতে পারো না? এই দেখো তোমার সামনে চারপাশে কতগুলো লাশ পড়ে আছে, কতগুলো কঙ্কাল পড়ে আছে, এই সব মানুষকে আমি হত্যা করেছি তোমার মতো এভাবে এনে এনে। কুলি বেচারা বলতেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। বলে, না না না, আমার কাছে কোনো ক্ষমা নাই, কোনো মাফ নাই, যতই কাকুতি মিনতি করা কোনো কাজে আসবে না। বলতেছে, তুমি আমার মাল নিয়ে যাও, সমস্ত মাল সম্পদ তুমি নিয়ে যাও, কিন্তু আমাকে ছেড়ে দাও। বলে, না না না, তোমাকে ছাড়া হবে না, আগে তোমাকে হত্যা করব, তারপর তোমার মাল লুণ্ঠন করব। কুলি বেচারা অসহায়, হাই হাই, কি করব কি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে কুলি মুতাওয়াজ্জিহ হয়ে গেলেন। বলে সেই দস্যুকে ডাক দিয়ে বলে, ভাই, সেই ডাকাতকে বলে, ভাই আমাকে তুমি হত্যা করবা, ঠিক আছে, ভালো কথা, কিন্তু মানুষ মৃত্যুর পর কোনো একটা কিছু চাইলে মানুষ সেটা পূরণ করে, তো তুমি কি চাইবা চায়া বলো তাড়াতাড়ি। কুলি ডাক দিয়া কয়, ভাই আমাকে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। কুলি বেচারা বলে, হাই হাই, কত মানুষ এই নামাজ পড়লো, নামাজ পড়ার সুযোগ চাইছে, আমি সবাইকে নামাজ পড়ার সুযোগ দেই, আমি আবার এতটা খারাপ না। তো সবাইকে নামাজ পড়ার সুযোগ দেই, এতটা খারাপ না, যাও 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 নামাজ পড়ো, কিন্তু কোনো কাজে আসবে না এই নামাজে, নামাজে কোনো কাজে আসবে না। দেখো তারাও নামাজ পড়েছে, কিন্তু নামাজ পড়ার পরেও তাদেরকে আমি হত্যা করেছি। কুলি বেচারা হয়রান পেরেশান হয়ে গেল, কি করব কি করব। ঠিক আছে, আমাকে তুমি সুযোগ দাও। সুন্দর করে অজু বানাইলো, অজু বানাইয়া সে নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেল। নামাজে দাঁড়ানোর পর তার কোনো কেরাত মনে আসতেছে না, কুরআনুল কারীমের কোনো আয়াত মনে পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্রন্দন করতেছে, হাই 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 হাই, নামাজে দাঁড়াইলাম, নামাজের মধ্যে তো আমার কোনো আয়াতে কারিমা মনে আসতেছে না, কি করব?
নামাজের মধ্যে আয়াতে কারিমা মনে আসে না, হঠাৎ করে কুরআনুল কারীমের একখানা আয়াত মনে পড়ে গেল। কুলির জবান থেকে মনের অজান্তে বের হয়ে আসলো, আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআ। আল্লাহু আকবার। আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআ। কুলির একখানা আয়াতে কারিমা মনে পড়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবান থেকে আয়াতে কারিমা বের করে দিলেন। এই আয়াতে কারিমা পড়ার পর কুলি লক্ষ্য করে দেখে লৌহ বর্ম পরিহিত অবস্থায় একজন অশ্বারোহী আসলো, তার হাতে ধারালো একটা বল্লম। সেই বল্লম দিয়ে সঙ্গে সঙ্গে সেই দস্যুকে হত্যা করলো। হত্যা করে শেষ করে নাই, হত্যা করার সঙ্গে সঙ্গে তার লাশের ভেতর ধাউ ধাউ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে আগুন জ্বলতে শুরু করলো। সুবহানাল্লাহ, ধাউ ধাউ করে আগুন জ্বলতে শুরু করলো। সেই কুলি এই ঘটনা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে গেল। আল্লাহ তাআলার কদমে সেজদায় পড়ে শুকরিয়া আদায় করে। সে নামাজ শেষ করে সেই লোককে গিয়ে বলল, ভাই তুমি কোত্থেকে এলে? এই জঙ্গলের ভিতর যেখানে কোনো ঘরবাড়ি নাই, যেখানে কোনো মানুষের আনাগোনা নাই, তুমি কোত্থেকে এলে? সেই ব্যক্তি ডাক দিয়ে বলে, ভাই তোমার নামাজে কোনো আয়াতে কারিমা মনে হচ্ছিল না, হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মাথায় ঢেলে দিল, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআ। এই আয়াতের গোলাম আমি। সুবহানাল্লাহ, এই আয়াতের গোলাম আমি। এই নামাজের বিনিময়ে, এই নামাজের বদলতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তোমাকে এই বিপদ থেকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ আমাদের দরকার আছে না নাই? এই নামাজ আমাদেরকে অবশ্যই পড়তে হবে। নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ থেকে হেফাজত করেন। সাহাবায়ে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম একটা জুতার ফিতাও ছিঁড়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রথম চাইতেন, আল্লাহ তাআলার কাছে চাইয়া ব্যবস্থা করতেন। রিজিকের পেরেশান, রিজিক নাই ঘরে, খাবারের অভাব, নামাজে দাঁড়ায় যাইতেন। কিন্তু আজকে আমাদের পরিবেশ, আমাদের সমাজ উল্টা হয়ে গেছে।